আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে। তো আসলে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে গেট বিমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আসলে এই বাড়িটি তিনতলার ভিত দিয়ে করা হচ্ছে। হ্যাঁ, আমরা গেট বিমের প্রস্তুতি নিচ্ছি, গেট বিমের প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন। আসলে এই বিল্ডিংটা আমরা কাজ করতেছি, সর্বমোট 14টা কলম আছে। তার মধ্যে হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, দুই পাশে রুম, মাঝখানে সিঁড়ি। আসলে এক কথায় বাংলাদেশের যেটা জাতীয় ডিজাইন বলা হয় যেটাকে, সেই ডিজাইনে এ বাড়িটি করা হচ্ছে। তো এই যে মাঝের কলমটাতে দেখুন আমরা 6টি করে 16 মিলি রড ব্যবহার করেছি এবং 5 ইঞ্চি পর পর রিং বাঁধা হয়েছে। এই কলমটিতে একই অবস্থা, 6টি 16 mm রড এবং 5 ইঞ্চি করে রিং বেঁধেছি। আর এইটা হচ্ছে কর্নারের প্লেয়ার, এটাতে হচ্ছে আমরা 4টা রড দিয়েছি 16 মিলি এবং 2টা হচ্ছে 12 মিলি দিয়েছি এই কর্নার প্লেয়ারে। এবং এখানে আপনার হচ্ছে এখানেও সেম অবস্থা, 4টে 16 মিলি এবং 2টা 12 মিলি রড দেওয়া আছে। এই কলমটাতে একই অবস্থা। আমরা প্রত্যেকটা কলমে আসলে মেন রডগুলো একটু ইয়ে করেছি, 12 মিলি 16 মিলি মিক্স করে দিয়েছি, কিন্তু প্রত্যেকটা কলমে আমরা হচ্ছে 5 ইঞ্চি করে রিং বেঁধেছি। তো আসলে যে গেট বিম এর প্রস্তুতি চলতেছে, এখানে আমরা চাইলে তো কাঠ শাটারিং করতে পারতাম, কিন্তু এখানে হচ্ছে আমরা কাঠ শাটারিংয়ের পরিবর্তে যেহেতু এটা আমাদের এখানে প্রচুর ভরাট দেওয়া আছে মাটি, সেক্ষেত্রে আমরা এখানে ভালোভাবে দুরমুশ করে নিয়েছি। দুরমুশ করার পরে আমরা এখানে ইট দিয়ে সোলিং বিছাই দিব এবং উপরে মশলা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এদিকে দেওয়া আছে, এটা আসলে গাঁথনি করা আছে, এটা আউটসাইড, এটা ভরাট আটকানোর জন্য গাঁথনি দেওয়া আছে, এটা আউটসাইডের বিল্ডিংয়ের। এবং ভিতরে যেগুলো, এগুলোতে শুধু হচ্ছে আমরা ইট বিছিয়ে মশলা দিয়ে দিব, সোলিং দিয়ে দিব এক কথায় আর কি। তো এই পিলারটাতে একই অবস্থা, এবং এটা হচ্ছে মাঝের পিলার। এই পিলারটাতে হচ্ছে আপনার 6টা 16 mm রড দেওয়া আছে। মাঝের যে দুইটা পিলার সিঁড়ির সাথে হবে এইটা আর সামনেরটা, এই দুটোতে হচ্ছে আমরা 6টা 16 mm রড ব্যবহার করেছি। তো বন্ধুরা, তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংয়ের কাজ আপনাদেরকে দেখাই দিলাম। আসলে যদি আমার কথা বলার মাঝে কোনো ভুল থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।